বন্ধুরা, আমি আজকে যে রেসিপিটা দেখাবো এটা হলো মন ফ্রেশ হওয়ার রেসিপি, মানে মন ভালো হওয়ার রেসিপি। আর এই রেসিপিটা সকালে বানায় চার হাতে খাওয়া খুবই ভালো লাগবো। তো আমরা সাধারণত আলু পুরি প্লেট করে বানা বানা খাই, কিন্তু আজকের এই রেসিপিটা খাওয়ার পরে শুধু এটা খাওয়ারই ইচ্ছা যাব। আর খুবই সহজভাবে কিভাবে বানাইতেছি আমি সম্পূর্ণ তোমার হাতে তো শেয়ার করবো। রেসিপিটা ছোটোর থেকে বড় সবাই পছন্দ করব। আর খাতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে, বেশি মশলাপাতি কিছুই লাগে না, অল্প খরচের মধ্যে এই রেসিপিটা হয়ে যায়। তো চলো রেসিপিটা বানাতে প্রথমে কি লাগছে, আমি নিয়ে নিছি এনে ময়দা। এটা বানাবো আমি আলুর রোল পরোটা। ময়দা নিছি, ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবো, কিন্তু আমি ময়দা নিছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন দিয়ে দিলাম আমি কিছু তেল, সাদা তেল, সর্ষের তেল ব্যবহার করা যাবে না। তো সাদা তেল দিয়ে ভালো করে ময়ামটা মেরে নিতেছি। আর ময়ামটা যত ভালো করে মারা যাব তত বস্তুটা খাতির স্বাদ লাগবো, একদম মুসমুসা হয়ে যাব। ওই জন্য ময়ামটা মারার খুবই জরুরি। তো যাই হোক, ময়াম মারা হয়ে গেছে গা, দলা দলা হয়ে গেছে গা। এখন আমি অল্প অল্প করে পানি নিয়ে গুলে নেবো। আটাটা যাতে নরম না হয় ওইটা মাথায় খেয়াল রাখা লাগবো। আর আমরা যে সাধারণত পরোটা বানা খাই না, ঠিক ওই রকম আটাটা হবো, মানে ডোটা বেশি নরম হবো না, শক্ত হবো না, মিডিয়াম বানাবো। তো সম্পূর্ণ ডো হয়ে গেছে গা। এখন এটা আমি রেস্টে রাখবো কমসে কম পনেরো থেকে বিশ মিনিট সময়। এখন আমি একটা এই পরোটাটা বানানোর জন্য পুর বানাই নেবো। তার জন্য আমি দুইটা আলু সিদ্ধ করে রাখছিলাম। তো আলুগুনা গ্রেট করে নিতেছি। এন্ডে দিয়ে গ্রেট করলে আলু খুবই সুন্দর একদম মিহি হয়ে যায়। হাত দিয়ে করলে অল্প অল্প দলা দলা থাকে। যদি হাতের কাছে না থাকে তাহলে তোমরা হাত দিয়েও করে নেওয়ারও কোনো সমস্যা নাই। তো বেশি আলু লাগবো না, যে পরিমাণ আমি আটা নিছি, এক বাটি আটা নিছি, তো এক বাটি আটার মধ্যে দুইটা আলু নিছি। তো আলুগুনা গ্রেট করা হয়ে গেছে গা। এখন আমি মিশাই দিলাম এক চামচ বেসন। বেসন যদি না থাকে তাহলে বাড়িতে চাইলের গুঁড়া বা আটাও দিয়ে দিব সামান্য পরিমাণে। এখন দিয়ে দিলাম আদা কুচি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি অনেকগুনা। তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ পাতা কুচি। তো পেঁয়াজ পাতার পরিবর্তে ধনিয়ার পাতা দেওয়া যাব। এখন দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ অনুযায়ী দেবো, বেশি পরিমাণে দেওয়া যাবে না। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া আর স্বাদ মতো নুন। যেহেতু আমি ঝাল ঝাল করে বানাবো, অনেকটা ঝাল ঝাল খাবো, তার জন্য ঝালের পরিমাণটা বেশি দিলাম। সব কিছু দেওয়া শেষ। এখন আমি ভালো করে হাত দিয়ে মাখাই নিতেছি যাতে মশলাগুনা আর আলুগুনা ভালো করে একসাথে মিশ হয়ে যায়। তো ওইটা খেয়াল রেখে ভালো করে মাখানো রাখবো। অনেকক্ষণ সময় নিয়ে আমি খুবই সুন্দর করে মাখাই নিছি, যে আটালো আটালো হয়ে গেছে গা। তো এখন আমি পরোটা গোনা বানাই নেবো প্রথমে। তো এটাকে আমি সাইডে থুয়ে দেবো। তো আটাটা আমি দুই ভাগ করে নিছি ময়দাটা, তো দুই ভাগ করে এক ভাগ নিয়ে নিয়ে নিছি। একটা রুটি বানাবো প্রথমে।
আমরা সাধারণভাবে যে রুটিটা বানাই ঠিক ওইরকম করেই বানাবো। তো রুটিটা এখন বেলে নিতেছি। রুটিটা বেশি পাতলা হবো না, বেশি মোটা হবো না, ওইরকম করে নিয়ে রাখবো। আর মোটা হইলে হালা ওইটা মুসমুসা হবো না, খাতে অত একটা স্বাদ লাগবো না। যদি ভিতরে অল্প নরম নরম থাকে তাহলে কিন্তু ভালো হবে না। তো আমার সম্পূর্ণ রুটিটা বেলা হয়ে গেছে, বড় সাইজ করে নিছি, ঠিক পরোটার যেরকম করে রুটি বানানো ওইরকম করে বানিয়ে নিছি। এর উপরে এখন আলু দিয়া একদম পুরা আলু দিয়া রুটিটা মাখায় নিবো। মানে রুটির উপরে আমি এই যে চামচ দিয়ে একদম ছড়াই ছড়াই দিতেছি যাতে রুটির প্রত্যেকটা অংশের মধ্যে আলু লাগে। রোল করতে আমি দেখান পারি নাই, এক সাইডে থেকে তুইলে আর এক সাইডে মানে গোল করে নিলে হয়ে গেল, কিন্তু আমার ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম গা, ওই জন্য পারি নাই। তো রোল করা হয়ে গেছে গা। এখন আমি একটা চাকুর সাহায্যে কাইটে নিতেছি। আর এটা কাটাটা অল্প কঠিন হয়ে যায়, মানে থেতরা ফেতরা হয়ে যায়, খুবই সাবধানে কাটা লাগে। যদি গোল গোল করবার চাও তাহলে তোমরা গোল করে নিবে, আর যদি আমার নাগাল করে এবার লম্বা লম্বা সাইজের শেপ দিবার চাও তাহলে এবার করে নিয়ে দিবা। তো আমি এবার করে সম্পূর্ণ রুটিটা কাটা হয়ে গেছে। এখন আগে থেকে তেলটা হিটে দিয়ে আসলাম, মিডিয়াম হিটে দিছিলাম। তো এক এক করে আমি এই যে পরোটা গোনা ছাইড়ে দিতেছি। এটা আমি নাম দিছি রোল পটেটো পরোটা। তো যাই হোক, খুবই সুন্দর হয়েছে, সুন্দর দেখা যাচ্ছে। আমি সম্পূর্ণ দিয়েছি। আর এটা হালকা আছে, মানে অল্প আঁচের মধ্যে এটা অনেকক্ষণ সময় ভাজা লাগবো যাতে ভিতরের অংশটা খুবই সুন্দরভাবে ভাজা হয়। তো ভাজা হয়ে গেছে গা, কালারটাই যে এরকম এসে গেছে গা, সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে গেছে গা। এখন আমি কি করতেছি, এটাকে নামায় নিতেছি। যতক্ষণ তেলটা না ঝরছে ওই পর্যন্ত আমি চাকনির মধ্যে রেখে দেবো। তো এখানে একটা প্লেট নিছি, প্লেটের মধ্যে আমি পরোটাগুলো ছেড়ে দিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা গেছে, দেখতে যতটা সুন্দর খাতিটা খাতে কিন্তু অতটাই সুন্দর হয়েছে। তো যাই, যদি তোমরা বাড়িতে না বানায় খায় থাকো তাহলে অবশ্যই একদিন খাইও, খায়া তার মধ্যে জানাও যে কীরকম হয়েছে, কমেন্ট করে জানাইও। তো বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু আজকে হেনে শেষ। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ভিডিওটা যদি তোমরা একবার হইলেও দেখে থাকো তাহলে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো যাই হোক, আমার রেসিপিটা এনে শেষ। তো আজকের মতো তোমার থেকে বিদায় নিতেছি, আবারও আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো।